নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা কোনো সাধারণ খবর বা বিশ্লেষণ নিয়ে আসিনি। আজ আমরা কথা বলবো এক আসন্ন ঝড়ের, এক পরিবর্তনের সুনামির, যা ভারতের 7 দশক পুরনো ব্যবস্থাকে মূল থেকে উপড়ে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা হয়তো ভাবছেন, এ আর নতুন কি, পরিবর্তনের কথা তো আমরা সবসময়ই শুনি। কিন্তু বন্ধুরা, এবার যা হতে চলেছে তা কোনো সাধারণ পরিবর্তন বা রিফর্ম নয়। এটা হলো এক সম্পূর্ণ সিস্টেমেটিক ডিসমেন্টিং। এক কথায় পুরনো ভারতের কঙ্কালের উপর এক নতুন এবং শক্তিশালী ভারতের নির্মাণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে ব্লু প্রিন্ট তৈরি হয়েছে তা আগামী কয়েক মাসের মধ্যেই আমাদের চোখের সামনে আসতে চলেছে। মিডিয়ার মেনস্ট্রিম চটকদার খবরের আড়ালে এমন কিছু ঘটনা ঘটছে যা নিজেদের মধ্যে জুড়ে দিলে এক ভয়ঙ্কর অথচ আশাবাদী চিত্র ফুটে ওঠে। চিত্রটা হলো, ভারত তার ঔপনিবেশিক গোলামির শেষ চিহ্নটুকুও মুছে ফেলতে চলেছে। যে ব্যবস্থা আমাদের দেশকে এতদিন শৃঙ্খলিত করে রেখেছিল, সেই ব্যবস্থাকেই এবার ভাঙা হচ্ছে। আজকের এই পর্বে আমরা চারটি এমন স্তম্ভের কথা বলবো যার উপর এই নতুন ভারতের নির্মাণ হবে। এই চারটি স্তম্ভ হলো জুডিশিয়ারি, Bureaucracy, Caste System এবং ফিউচারিস্টিক ইনফ্রাস্ট্রাকচার। এই চারটি ক্ষেত্রেই এমন এক অ্যাগ্রেসিভ ওভারহলিং হতে চলেছে যা স্বাধীন ভারতের ইতিহাসে কেউ কল্পনাও করতে পারেনি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা আপনার ভারতের প্রতি ধারণাই বদলে দেবে। চলুন শুরু করা যাক সেই বিপ্লবের প্রথম অধ্যায় দিয়ে। বন্ধুরা, যে কোনো দেশের শিরদাঁড়া হলো তার বিচার ব্যবস্থা বা জুডিশিয়ারি। কিন্তু যদি সেই শিরদাঁড়া বেঁকে যায়, যদি তা ঔপনিবেশিক আমলের রোগ দ্বারা আক্রান্ত হয়, তাহলে সেই দেশ কখনোই দ্রুতগতিতে এগোতে পারে না। আর ভারতের বিচার ব্যবস্থার গভীরে ঠিক সেই রোগটাই বাসা বেঁধেছিল। সম্প্রতি প্রধানমন্ত্রীর ইকোনমিক অ্যাডভাইজারি কাউন্সিলের সদস্য এবং দেশের অন্যতম প্রধান অর্থনীতিবিদ সঞ্জীব সান্যাল একটি বোমা ফাটিয়েছেন। তিনি যা বলেছেন তা গত ৭৫ বছরে বলার সাহস কোনো সরকারি আধিকারিক দেখাননি। তিনি সরাসরি বলেছেন, ভারতের উন্নত দেশ বা ডেভেলপমেন্ট নেশন হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো আমাদের দেশের বিচার ব্যবস্থা। ভাবুন একবার, এত বড় কথা। মিস্টার সান্যাল কিছু প্রশ্ন তুলেছেন যা আমাদের সবার মনে থাকা উচিত। তিনি বলেছেন, আমাদের দেশের আদালতগুলো গ্রীষ্মকালীন এবং শীতকালীন ছুটির নামে সপ্তাহের পর সপ্তাহ বন্ধ থাকে। আচ্ছা, আপনারা বলুন তো, যখন বিচারকরা ছুটি কাটাতে যান তখন কি দেশের অপরাধীরাও ছুটিতে চলে যায়?
যখন আদালত বন্ধ থাকে তখন কি দেশের মানুষের ন্যায় বিচারের প্রয়োজনীয়তাও বন্ধ হয়ে যায়? তিনি একটি অসাধারণ তুলনা করেছেন। যদি পুলিশ স্টেশনগুলো গরমের ছুটির জন্য বন্ধ করে দেওয়া হয় তাহলে কি সমাজ চলবে? যদি হাসপাতালের ডাক্তাররা লম্বা ছুটিতে চলে যায় আর রোগীদের বিনা চিকিৎসায় ফেলে রেখে যায়, সেটা কি আমরা মেনে নেব? যদি না নিই, তাহলে আমাদের বিচার ব্যবস্থা কেন এই রাজা মহারাজার মতো আচরণ করবে? কেন তাদের ছুটির জন্য দেশের লক্ষ লক্ষ কেস বছরের পর বছর ঝুলে থাকবে? এই প্রশ্নগুলো এতদিন চাপা ছিল, কিন্তু এই জিনিসগুলো প্রকাশ্যে আসতে শুরু করেছে। আসলে সমস্যাটা শুধু ছুটির নয়, সমস্যাটা হলো মানসিকতার। ঔপনিবেশিক আমলের মতো my lord সম্বোধন, সেই পুরনো দিনের আইন আর বিচার প্রক্রিয়ার অস্বাভাবিক দেরি, এই সব কিছুই ভারতকে একবিংশ শতাব্দীতে পিছিয়ে রাখছে। যখন একজন বিদেশি বিনিয়োগকারী দেখেন যে ভারতে একটা সাধারণ বাণিজ্যিক মামলার নিষ্পত্তি হতে 10-15 বছর সময় লেগে যায়, তখন তিনি এখানে বিনিয়োগ করতে ভয় পান। দেশের অর্থনৈতিক উন্নতির চাকা বিচার ব্যবস্থার এই ধীর গতির জন্য আটকে যায়। আর মোদী সরকার ঠিক এই জায়গাতেই আঘাত হানতে চলেছে। শোনা যাচ্ছে বিচার ব্যবস্থার সংস্কারের জন্য একটি বড় বিল সংসদে আসতে চলেছে, যার মূল উদ্দেশ্য হবে বিচারকদের অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহি নিশ্চিত করা, আদালতের ছুটি কমানো এবং বিচার প্রক্রিয়াকে দ্রুত করার জন্য প্রযুক্তির ব্যবহার বাড়ানো। যে কলেজিয়াম সিস্টেমের মাধ্যমে বিচারকরাই বিচারক নিয়োগ করেন, সেই অস্বচ্ছ ব্যবস্থাতেও পরিবর্তন আসার সম্ভাবনা প্রবল। লক্ষ্য একটাই, বিচার ব্যবস্থা হবে ভারতীয়দের জন্য, ভারতীয় ভাষায় এবং ভারতীয় মানসিকতায়। ঔপনিবেশিক প্রভুদের মতো আচরণ আর চলবে না। এই পরিবর্তন যখন আসবে তখন ভারতের আসল শক্তির উদ্বোধন হবে। ভারতের দ্বিতীয় বড় সমস্যা হলো এর বিউরোক্রেসি বা আমলাতন্ত্র। সর্দার প্যাটেল একে স্টিল ফ্রেম অফ ইন্ডিয়া বলেছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে এই স্টিলের ফ্রেমে এমন জং ধরেছে যে তা দেশের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। লাল ফিতের ফাঁস, ফাইলের পাহাড় আর সাধারণ মানুষকে হয়রান করার যে সংস্কৃতি, তাকেই আমরা বাবু কালচার বলি। এই বাবুরা হলেন সেই সিস্টেমের ধারক ও বাহক, যেখানে টাকা ছাড়া ফাইল নড়ে না আর ক্ষমতা দেখিয়ে সাধারণ মানুষকে ছোট করা হয়। কিন্তু এবার এই ব্যবস্থারও দিন শেষ হতে চলেছে। এর একটা ঝলক আমরা ইতিমধ্যেই দেখেছি। আপনাদের কি মনে আছে 10-12 বছর আগে একটা পাসপোর্ট বানাতে কত সময় লাগতো? দালালের সাহায্য ছাড়া কাজই হতো না। আর আজ আপনি অনলাইনে আবেদন করার কয়েক সপ্তাহের মধ্যেই পাসপোর্ট আপনার বাড়িতে পৌঁছে যায়। পুলিশ ভেরিফিকেশনের জন্য পুলিশ অফিসার আপনাকে ফোন করে সময় চেয়ে নেন। ভাবুন একবার, যদি বিদেশ মন্ত্রক এই একই বাবুদের দিয়ে এত দ্রুত কাজ করাতে পারে, তাহলে অন্যান্য দপ্তরে কেন এটা সম্ভব নয়? এখানেই আসছে মোদী সরকারের মাস্টারস্ট্রোক।
যে সমস্ত আমলারা কাজ করছেন, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের পুরস্কৃত করা হবে, প্রমোশন দেওয়া হবে। আর যারা অলস, দুর্নীতিগ্রস্ত এবং পুরনো বিদেশি সিস্টেমের অংশ, তাদের জন্য এক অভিনব ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, ভারত সরকার আফ্রিকা মহাদেশের একাধিক দেশের সাথে চুক্তি করেছে। এই দেশগুলো তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা প্রশাসনিক ব্যবস্থাকে উন্নত করার জন্য ভারতের সাহায্য চাইছে এবং এর জন্য তারা ভারতকে অর্থও দেবে। মোদী সরকারের পরিকল্পনা হলো, আমাদের দেশের যে সমস্ত অকর্মণ্য বাবুরা রয়েছেন, যাদের কাজ শুধু ফাইল আটকে রাখা, তাদের স্ট্র্যাটেজিক্যালি রিলোকেট করে আফ্রিকার সেই দেশগুলোতে পাঠানো হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? এটা একটা জিনিয়াস মুভ, কারণ আফ্রিকার ওই দেশগুলো যখন টাকা দিয়ে সার্ভিস কিনবে, তখন তারা ভারতের এই বাবুদের থেকে সম্পূর্ণ কাজ আদায় করে ছাড়বে। সেখানে গিয়ে কাজে ঢিলেমি বা দুর্নীতি করার কোনো সুযোগই থাকবে না। ভারতের লেবার আইনের সুরক্ষা সেখানে পাওয়া যাবে না। এক কথায়, হয় কাজ করো, নয়তো পরিণতির জন্য তৈরি থাকো। এর ফলে কি হবে? ভারতের সিস্টেমের ভেতর থেকে জঞ্জাল পরিষ্কার হয়ে যাবে। যারা কাজ করতে চায় সেই সব দক্ষ অফিসাররা দেশে ভালো পদে কাজ করার সুযোগ পাবেন। আর যারা সিস্টেমকে শোষণ করতে চায় তাদের জন্য বিদেশে গিয়ে ঘাম ঝরানোর ব্যবস্থা করা হবে। এই পদক্ষেপ ভারতের গভর্নেন্স মডেলকে পুরোপুরি বদলে দেবে। আর এটা কোনো কল্পনা নয়, এর গ্রাউন্ডওয়ার্ক ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বন্ধুরা, ভারতের সমাজকে ভেতর থেকে ঘুণ পোকার মতো শেষ করে দিয়েছে যে জিনিসটা, তার নাম হলো কাস্ট সিস্টেম বা জাতিভেদ প্রথা। আর তার থেকেও ভয়ঙ্কর হলো এই জাতিভেদকে ব্যবহার করে চলা ভোট ব্যাংকের রাজনীতি। গত ৭৫ বছর ধরে রাজনৈতিক দলগুলো হিন্দুদের বিভিন্ন জাতির নামে ভাগ করে সংরক্ষণের নামে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করেছে। এই বিভাজনের রাজনীতি ভারতের ঐক্যকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে। কিন্তু এবার এই ব্যবস্থার উপরও চূড়ান্ত আঘাত আনা হচ্ছে এবং এর সূচনা করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এলাহাবাদ হাইকোর্টের নির্দেশের পর যোগী সরকার একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছেন। এখন থেকে উত্তরপ্রদেশে কোনো সরকারি ফর্মে, গাড়িতে বা প্রকাশ্য স্থানে নিজের নামের সাথে জাতি লেখার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এটাকে হয়তো আপনার একটা ছোট পদক্ষেপ বলে মনে হতে পারে, কিন্তু এর প্রভাব সুদূর প্রসারী। স্বাধীনতার পর এই প্রথম কোনো সরকার সক্রিয়ভাবে রাষ্ট্রীয় কার্যকলাপে জাতিকে অপ্রাসঙ্গিক করে তোলার চেষ্টা করেছে। লক্ষ্যটা খুব স্পষ্ট, মানুষের পরিচয় তার কাজ দিয়ে হবে, তার জন্ম বা জাতি দিয়ে নয়।
আরও আশ্চর্যের বিষয় হলো, এই পরিবর্তনের হাওয়া এখন সেই দলগুলোর ভেতর থেকেও আসছে যারা এতদিন জাতির রাজনীতি করত। এনসিপি নেত্রী সুপ্রিয় সুলে, যিনি নিজে একজন ওবিসি, তিনি সম্প্রতি বলেছেন যে তার মতো সম্পন্ন পরিবারের সন্তানদের আর সংরক্ষণের সুবিধা নেওয়া উচিত নয়। এর অর্থ হল, সমাজের ভেতর থেকেই এই আওয়াজ উঠছে যে সুবিধা তাকেই দেওয়া হোক যার সত্যি প্রয়োজন আছে, তার অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে আর জাতির ভিত্তিতে নয়। মোদী সরকারের লক্ষ্য হল এক মেরিট বেসড সোসাইটি বা মেধাভিত্তিক সমাজ তৈরি করা, যেখানে সুযোগ পাওয়ার মাপকাঠি হবে যোগ্যতা, আপনার পদবি নয়। আগামী দিনে আপনারা দেখবেন সংসদে এমন বিলও আসতে পারে যেখানে সংরক্ষণের ভিত্তি অর্থনৈতিক অবস্থাকে করা হবে। যখন সরকারি প্রক্রিয়া থেকেই জাতির কলমটাই উঠে যাবে, তখন না রহেগি বাস আর না রহেগি বাসরি। বিরোধীদের ভোট ব্যাংকের রাজনীতির সবচেয়ে বড় অস্ত্রটাই ভোতা হয়ে যাবে। এই পদক্ষেপ ভারতকে ভেতর থেকে শক্তিশালী করবে, কারণ আমরা হিন্দু, মুসলিম, দলিত, ব্রাহ্মণ এই পরিচয়ের ঊর্ধ্বে উঠে নিজেদের ভারতীয় বলে ভাবতে শুরু করব। সেদিনই ভারত বিশ্বের দরবারে এক অজেয় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে। এতক্ষণ আমরা সিস্টেমের ভেতরের জঞ্জাল সাফ করার কথা বললাম, কিন্তু এই নতুন এবং স্বচ্ছ সিস্টেমকে ধারণ করার জন্য তো একটা আধুনিক শরীরও দরকার, তাই না? আর সেই শরীরটাই হলো ভারতের ফিউচারিস্টিক ইনফ্রাস্ট্রাকচার। আমি এখানে শুধু রাস্তা বা সেতুর কথা বলছি না, আমি কথা বলছি এমন পরিকাঠামোর যা আগামী প্রজন্মের ভারতীয়ের জন্য তৈরি করা হচ্ছে। আপনারা হয়তো জানেন, আমেরিকা H-1B visa নিয়ে দিন দিন কঠোর হচ্ছে। এর ফলে বিদেশে কর্মরত লক্ষ লক্ষ ভারতীয় প্রফেশনাল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী তারা নিজেদের মূলধন এবং অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরে আসার কথা ভাবছেন। একে বলা হচ্ছে রিভার্স ব্রেন ড্রেন। কিন্তু তারা যখন ফিরবেন তখন তাদের কাজ করার জন্য, থাকার জন্য বিশ্বমানের পরিবেশ তো দিতে হবে। আর মোদী সরকার ঠিক সেই কাজটাই করছেন। গুজরাটের গিফট সিটি এবং অন্ধ্রপ্রদেশের অমরাবতীকে ঠিক সেই উদ্দেশ্য নিয়েই তৈরি করা হচ্ছে। বন্ধুরা, এগুলো কোনো সাধারণ শহর নয়, এগুলোকে global financial and technological hub হিসেবে ডিজাইন করা হয়েছে, যা সিঙ্গাপুর, দুবাই বা হংকংয়ের সাথে প্রতিযোগিতা করবে। এখানে থাকবে বিশ্বমানের অফিস, দ্রুত ইন্টারনেট, আধুনিক আবাসন এবং এক কথায় এমন এক ইকোসিস্টেম যেখানে ভারতের শ্রেষ্ঠ প্রতিভাগুলো নিজেদের বিকশিত করতে পারবে। ভাবুন সেই দিনের কথা, যখন সিলিকন ভ্যালিতে কাজ করা একজন ইঞ্জিনিয়ার ভারতে ফিরে এসে গিফট সিটিতে তার নিজের এআই স্টার্টআপ শুরু করবে, যখন নিউ ইয়র্কের একজন ফিনান্সিয়াল অ্যানালিস্ট মুম্বাই বা অমরাবতীতে বসে বিশ্বের শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করবে। এই শহরগুলো হবে নতুন ভারতের চুম্বক, যা সারা বিশ্বের প্রতিভাকে আকর্ষণ করবে।
এই চারটি স্তম্ভ, একটি সংস্কার সম্পন্ন জুডিশিয়ারি, একটি গতিশীল বিউরোক্রেসি, একটি জাতিমুক্ত সমাজ এবং একটি ফিউচারিস্টিক ইনফ্রাস্ট্রাকচার, এই চারটি যখন একসাথে কাজ করবে তখন ভারতের উত্থানকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আমরা যে চারটি পরিবর্তনের কথা বললাম তা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা একটা বিশাল পরিকল্পনার অংশ, এক গ্র্যান্ড স্ট্র্যাটেজির অংশ, যার লক্ষ্য হলো ভারতকে তার ঔপনিবেশিক অতীত থেকে সম্পূর্ণরূপে মুক্ত করা। আর এই পরিকল্পনা দেখেই বিরোধীরা আজ আতঙ্কিত, কারণ তাদের রাজনীতির দোকানটাই বন্ধ হয়ে যেতে বসেছে। তারা এতদিন মানুষকে বেকারত্ব আর সামাজিক অবিচারের ভয় দেখাতো, কিন্তু মোদী সরকার এক এক করে তাদের সমস্ত অস্ত্র কেড়ে নিচ্ছে। নতুন পরিকাঠামো এবং মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে দেশে লক্ষ লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে, আর জাতির রাজনীতিকে শেষ করে সামাজিক ন্যায়ের এক নতুন অধ্যায় লেখা হচ্ছে। ফলে বিরোধীদের হাতে আর কোনো সমস্যা নেই, তাদের পুরনো প্লেবুক এখন অকেজো, তাই তারা হতাশায় চিৎকার করছে। কিন্তু দেশবাসী বুঝতে পারছে যে এই পরিবর্তন দেশের জন্য কতটা জরুরি। বন্ধুরা, আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আমাদের চোখের সামনে পুরনো, জরাজীর্ণ, দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাটা ভেঙে পড়ছে, আর তার জায়গায় এক নতুন, স্বচ্ছ, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী ভারতের উদয় হচ্ছে। এই পরিবর্তন হয়তো রাতারাতি হবে না, এতে কষ্ট হবে, বাধা আসবে, কিন্তু এই রিভলিউশন এখন শুরু হয়ে গিয়েছে এবং একে থামানো আর সম্ভব না। প্রশ্নটা এখন আর এটা কি হবে তা নয়, প্রশ্নটা হলো এটা কত দ্রুত হবে। আর সমস্ত লক্ষণ এটাই বলছে যে আগামী কয়েকটা মাস ভারতের ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কি মনে করেন, এই পরিবর্তন কি ভারতকে একবিংশ শতাব্দীর বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন, যাতে প্রত্যেক ভারতবাসী এই আসন্ন বিপ্লবের জন্য মানসিকভাবে প্রস্তুত হতে পারে। আমি Sushobhan, আবার দেখা হবে Odvut Othocho Bastab এর নতুন একটি পর্বে নতুন এক তথ্যের সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।